কেন কেন আমার পাট বাড়িতে এত অত্যাচার কেন কি বাড়ি ঘর তো নেই আমার পাট বাড়িতে তোদেরকে ঢুকতে হবে চারিদিকে তো লাগোটা বাঁশ বন কচু বন ভর্তি তোরা সেখানে যা না গিয়ে খেলাধুলা কর কেউ তোদেরকে মানা করতে যাবে না আমার পাট বাড়িতে তোদেরকে ঢুকতে হবে আমার পাট বাড়িতে কি মধু লাগানো আছে মনে হয় আশেপাশে আর কেউ নেই এই সুযোগে পাট বাড়িতে টুকুস করে ঢুকে পড়ি এই তোদের সবাইকে একটা ভালো কথা বলে দিচ্ছি এই কদিন কিন্তু পারার কোনো বন্ধুদের পিছনে সময় নষ্ট করবি না লাভটাকে কিন্তু গুছিয়ে নিতে হবে না ওরা কদিন পরেই দূর্গাপুজো কালীপুজো সরস্বতী পুজো পুজো শেষ নাই এবছর কিন্তু দুর্গাপুজো আমাদের ক্লাব সেরা হওয়া চাই মালুন এবছর কিন্তু বাংলার সাড়ে সাতশো ফুল অ্যাভেলেবেল হওয়া চাই যাতে চার থেকে রাকেশ রসাল যেন বলে শুধু বাংলায় বাংলা দেখতে পাচ্ছি জানতে কেন আকেছিস রাসোন বাংলা নয় বলবি चोर দেখতে পাচ্ছি चोर এই চোরে বাচ্চা কাকে चोर বললি রে তোকে বললাম বে তোকে কি বড় পোনা আছে যা আমি চোর কেন দুদিন আগে এই মাজনদার সা চুরি করেছিস তুই আমি সা চুরি করতে যাব কেন পোচা তুই আর তুই বইতে চুরি করিস না গো আমি বইদি ছাটি করে নি ছাটা উড়িয়াছ আমাদের ছাড়ে پڑےগী খেলা যাইও ছাটা তো বইদিকে ফেরো দিয়ে দিবি বুঝলে দুদিন ধরে তোর বইদি ছাটা খোঁজা খোঁজা করছিল হবে নাইবা কেন যেমন দাদু তেম্মিতা নাতি দাদুর চরিত্র খারাপ লওরা নাতিরও চরিত্র সেই একই এই লাউড়া ফান আমার নিয়ে যা খুশি বলছিস বল দাদু নিয়ে আর একটা কথা বলে দেখ এক্ষুনি কেটে হাতে ধরিয়ে দেব লাউড়া কি করে আমারটা কাটতে আসার আগে তুই নিজেরটা কেটে বসে থাক এর ভাই যেটা সত্যি সেটা বলেছি কতটা জানিস তো আমার দাদুর ব্যাপারে যে বড় বড় কথা বলছি যা জানি লাউরা সেটাই অনেক তোর দাদু তোদের পাটবাড়ির কাছে কেন খিস্তি পারে আমরা জানি না বুঝছি আমরা ঘাসে মুখ দিয়ে চলি যত সব লোকে তার পাট বাড়ির ভিতরে ঢুকে কুকিরটি করে তার পাট গাছ ভেঙে দেবে আর সেখানে আমার দাদু খিস্তি পারলি যত দশ পাট গাছ লোকে ভাঙে না তো দাদু নিজেই ভাঙে বরুন দা তুমি এই বালটাকে চুপ করতে বলো না হলে আমি এখানে খেলে ওর পথ মেরে দেবো বললাম না আহ দাদু একটা বয়স্ক লোকের নামে কেন খারাপ উপমাদ দিচ্ছিস বলতো ও দাদু নিজে কুটিকটি করে পাট ভাইকে মদল দাদা তাই খারাপ উপমাদ দিচ্ছে পাড়ার সবাই জানে ও সালা বুড়ো প্রতিদিন পাট ধারে গিয়ে ছিটতে পারবে আর তারপরে এদিক ওদিক তাকে পাট বাড়ির ভিতরে ঢুকে যাবে পাটবাড়ির ভিতরে ঢুকে যাব মনে পাটবাড়ির ভিতরে ঢুকে করে কি ওইখানেই তো কাজ গো মদন দা ওইখানেই তো কাজ এদিক থেকে যখন সালার বুড়ো পাটবাড়িতে ঢুকে যায় ঠিক তখনই ওদিক থেকে কঙ্কালের ঠাকুরমা ছাগল চড়াতে গিয়ে সেও পাটবাড়ির ভিতরে ঢুকে যায় গো মদন দা সালা ভাই নারুর বাচ্চা যা বলছিস ভেবে বলছিস তো আমাকে ভাবতে হবে না সেটা পাড়ার লোকজনকে জিজ্ঞাসা করবে আর আরাই সব বলে দেবে তোর দাদুর ব্যাপারে আর যদি প্রমাণ দেখতে চাস তাহলে কাল তোদের পাট বাড়ির কাছে আসিস দেখিয়ে দেবো লাওরা ঠিক আছে লাওরা কাল সকালে সবাই পাট কাছে যাব। যদি তোর কথা সত্যি হয় তাহলে কঙ্কালের ঠাকুমার সাথে আমার দাদুর বিয়ে দিয়ে দেব। আর যদি না সত্যি হয় তখন না ওরা কঙ্কালের ঠাকুমার সাথে তোর বিয়ে দিয়ে দেব। ঠিক আছে কোনো সমস্যা নেই লাওরা কাল তাহলে তোর দাদুর বিয়ে দিয়েই ছাড়বো ঠিক আছে তাই হোক কাল তাহলে সবাই মিলে তোদের পাট বাড়ির ধারে গিয়ে দাঁড়াবো ব্যাপারটা কি ঘটে তোদেরকে লাউরে একটু নাক লজ্জার মাথা নেই এত করে গালাগাল দিই তবু তোরা শুনবি না হায় শান্তি ছেলে পাট গাছগুলো কি তোদের বাপের বুকে বসানো আছে ওই দেখ বুড়ো দিচ্ছে একটু পরেই বালটা পাটবাড়ির ভিতরে ঢুকে যাবে শান্তি চলেগোলো যতভাবে কিছু বলবো না ঘুরে ফিরে সেই শূওরে বাচ্চাগুলো আমার পাঁচবাড়িতে এসে ঘোরাবে দেখি তো লাগা দিয়ে পাঁচবাড়ির ভিতরে ঢুকে এলো ওভি তো ঘুমলাম কিন্তু পাঁচবাড়িতে ঘোরাকি গালাগালটা কেন দিছিলো আরে বুঝতে পারছি না মদন দা ওই বুড়ো এই কারণে খিস্তি পারে যাতে পাড়ার লোকজন কোনো ভাবিওকে ওকে সন্দেহ না করে যাতে সবাই ভাববে সত্যি সত্যি লোকজন কুকর্ম করে ওর পাঁচ গাছ দিচ্ছে বুঝেছ সালার বুড়ো শান্তির ছেলে তোর পেটে পেটে এত আমার বাপের মান সম্মান ডুবাতে বসেছিস এই নারু মদন দা চলো তো বালের বুড়ো আজকে একটা হেসতে মেসতে করেই ছাড়বো ছি ছি আমার তো লজ্জা লাগছে සසේ කතු ඒබේ එස තු ප මස මಡ ේදල නෝ! বুঝলে সুন্দরী আমি এমন ভাবে অ্যাক্টিং করি কেউ ধরতেই পারবে না যে আমি পাট ভাঙি সবাই ভাববে লোকে আবার পাট ভেঙে দেয় দাদু তুমি ধরা পড়ে গেছো তাড়াতাড়ি পাট বাড়ি থেকে বাইরে বেরিয়ে এসো মার গাড়িয়েছে আমার নাতি এই সময় আমাকে আবার ডাকছে কেন দাদু তুমি তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো আমরা কিন্তু পাটবাড়ির বাড়ির চারিদিক ঘিরে ফেলেছি আর তুমি যদি না বাইরে আসো আমরা কিন্তু পাট বাড়ির ভিতরে ঢুকবো না আমরা মারা সরব নাস করে মনে হয় আমার নাতি সব দেখে ফেলেছে লাউরা হ্যাঁ এখন আমি কি করব কি করব কিছু বড় সুন্দরী নইলে ওরা ভিতরে চলে আসবে আ দাদু আর নাটক করে লাভ নেই আমরা বড় সব জেনে গেছি তোমার ব্যাপারে তুমি লাউরা কঙ্কালের ঠাকুমাকে নিয়ে এক কোনি পাড়বাড়ী থেকে বেরিয়েছো দাদু তুমি ধরা পড়ে গেছো সুন্দরী ঠাকুমাকে নিয়ে বাইরে বেরিয়েছো আর মনে রাখতে হলো না সুন্দরী চলো ভাইনে চলো ছি দাদু তুমি এই বয়সে कंকালে ঠাকুমার সাথে তোমাকে আমার দাদু বলতে লজ্জা লাগে তা আমার পাড়বাড়ির ভিতরে সুন্দরী ঠাকুমার সাথে ন নাড়ে দাদু মোটাও নয় আমরা তো ভিতর লুডো ছড়িয়ে খেলছিলাম রে লুডো ছড়িয়ে খেলছিলে না খুব আমরা ভালোভাবেই জেনে গেছি যে कार्तिक দাদা তোরা সব জেনে গেছিস তাহলে তো ভালো কথা দাদু এই সমস্ত কান্ড ঘটনার পর তোমার লজ্জা করছে না না দাদু ভাই লজ্জা করছে না আমি অনেক দিন ধরেই বলবো বলবো করে বলতে পারিনি আমি সুন্দরকে ভালোবাসি আর আমি ওকে বিয়ে করব কি করে দাদু এই বয়সে তোমার মেশিন দাঁড়ায় আরে লাউরা আমার মেশিন দাঁড়ায় আর যদি না দাঁড়ায় তুই গিয়ে সার্ভিসিং করে দিয়েস বিরে বকা চড়া তাহলে দাদু তুমি কলকালে ঠাকুরমা কি বিয়ে করবে হ্যাঁ দাদু ভাই আমি সুন্দরকেই বিয়ে করব কাইশা এইটা আমাদের কাCTk দাদু লাউড়া মিয়া বিবি রাজি তো কে করে কে তোমার লাউড়া যা তাই করো আমি চললাম সুন্দরী এইবার আমাদের দুজনের বিয়ে আর কেউ আটকাতে পারবে না এবার থেকে শুধুই ঘরে আর পাটবারি ভাঙা নয় এই আমাদের ক্লাবের পক্ষ থেকে কিছু একটা দেয়া দরকার তো রে লাউড়া কাটিং দাও বলে কথা কুকজি রূপে খেতে হবে তোরা কে দেবে লাউড়া ওই বুড়োকে জাপানি দিয়ে দাও তাহলে তো হয়ে যাবে জাপানি তেল দরকার পড়বে না ও বুড়োর অনেক অভিজ্ঞতা আছে মোবাইল ছাড়াই ইঞ্জিন স্টার্ট দিয়ে দেবে ফা ভাগো সত্যি লাউড়া মানতি হবে শালা বুড়োর এই বয়সেও অনেক দম আছে চো চো বেশি দেরি করলে চলবে না লাউড়া না হলে ওদিকে সব শেষ হয়ে যাবে হ্যাঁ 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 তাড়াতাড়ি চলা চলো কাকা তাড়াতাড়ি হাত চালাও সব লজন এসে যাবে এই যে ভাই পহই গেছে শুধু চাটনিটা বাকি আছে তাড়াতাড়ি করো কাকা না হলে সব লজন এসে যাবে আমি একদূর ওদিকে যাই গিয়ে দেখি ওরা এলো কিনা এ বাড়ি যা কনে রেডি হয়েছে নাকি একবার দেখার নিজের লোবন যে পেরিয়ে যাচ্ছে ও চিন্তা করো না কাকা আমি লোক পাঠিয়ে দিচ্ছি তারা কি আনতে গেছে এই এলো বলে সত্যি লাগারা লোককে দেখিয়ে দিচ্ছে আরা পঁচার দাদুর গিয়ে হচ্ছে তা আবার এই বয়সে ধুমধাম করে চ চ ভিতরে চ ভিতরে চ মালের ব্যবস্থা করেছিস সব রেডি আছে আগে আমার দাদুর বিয়ে দেখবি তো কি ব্যাপার বল তো লাওরা আর তুই বড় এত তাড়াতাড়ি তোর দাদুর বিয়েতে রাজি হয়ে গেল কেন কি করব বল তো সবই তো বুঝতে পাচ্ছিস বেচারা বুড়ো আর কোদিনিবা বাঁচবে তাই রাজি হয়ে গেলাম লাওরা ভালোই করেছিস রে পচা আমিও ভাবছিলাম যে বুড়ো বলে তার কি শখ হয় না তুই ঠিকই করেছিস রে চলো চলো সব ভিতরে গেল এক্ষুনি লাউড়া বিয়ে শুরু হয়ে যাবে কি নিন প্যাকেটটা হাতে নিয়ে আমার সাথে বলুন ওম শানি লিওলি নিয়া খলিফাই বাবা ওম শানি লিওলি নিয়া খুলিপাই নমো ওম জনি শেষ বাবা ইও নমো ওম জনি শীন্স বাবাইও নমো এবার হাত জোড়া করে বলুন হ্যাঁ জনি শীষ বাবা আমার সহায় হোক হে জনি শীশ বাবা আমার সহায় হোক তোমার শক্তি আমার মধ্যে ভরিয়ে দাও তোমার শক্তি আমার মধ্যে ভরিয়ে দাও এইবার কনেকে নিয়ে আসুন

সালি বেইমান হারাম বেঈমান হারামজাদি ১২widehat হাতারে এসে আমার মন নিয়ে তুই খেলা করলি